ক্ষমতাচ্যুত দল আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতৃত্বে এখনই কোনো পরিবর্তন আনা হচ্ছে না। দলের কর্মকাণ্ড পরিচালনায় কাউকে ভারপ্রাপ্ত সভাপতি বা সাধারণ সম্পাদক করারও কোনো সিদ্ধান্ত হয়নি। আওয়ামী লীগের কেন্দ্রীয় নীতি নির্ধারণী পর্যায়ের একাধিক নেতা এমন তথ্য জানিয়েছেন। তারা জানান, কয়েকদিন ধরে আওয়ামী লীগের নেতৃত্বে পরিবর্তন আনার বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে যেসব প্রচার করা হচ্ছে তা সত্য নয়।
শিক্ষা প্রতিষ্ঠান সমূহের সকল কার্যক্রম অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে।
সমস্ত দাবি মেনে নেওয়ার পরেও তাদের আর সে শাটডাউন শেষ হয় না। কি কারণে আমি বুঝি না।
দেশের রাজনীতিতে উনিশশো উনপঞ্চাশ সালে আওয়ামী লীগ প্রতিষ্ঠার পর সবচেয়ে বড় বিপর্যয়ের মুখে পড়ে ক্ষমতা হারিয়ে বর্তমানে নিষিদ্ধের ঝুঁকিতে রয়েছে দলটি। এছাড়াও দলীয় প্রধান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাদ দিয়ে আওয়ামী লীগ পুনর্গঠন নিয়েও তৈরি হয়েছে বিভাজন। গত কয়েকদিনে রাজনৈতিক মহলে গুঞ্জন উঠেছে, শেখ হাসিনা ও শেখ পরিবারকে ছাড়াই সাবের হোসেন চৌধুরী, শিরীন শারমিন ও ফজলে নূর তাপসদের নিয়ে আওয়ামী লীগ পুনর্গঠন করে আগামী নির্বাচনে অংশ নেবে। কিন্তু শেখ হাসিনা ছাড়া আদৌ আওয়ামী লীগের রাজনীতি করা সম্ভব কি না, এমন প্রশ্ন এখন আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে। আওয়ামী লীগের আত্মগোপনে থাকা শীর্ষ পর্যায়ের নেতারা বিভিন্ন গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে জানান, আওয়ামী লীগকে বিভক্ত করার জন্য বর্তমান সরকার ও বিভিন্ন রাজনৈতিক দল গভীরভাবে ষড়যন্ত্র করলেও এখনও শেখ হাসিনাতে আস্থা রাখছেন সর্বস্তরের নেতাকর্মীরা। এছাড়াও গত কয়েক মাসের বিপর্যয় কাটিয়ে সাংগঠনিক বিভিন্ন কর্মসূচি নিয়ে রাজনীতির মাঠে ফিরতে শুরু করেছে আওয়ামী লীগ। ইফতার মাহফিল, ঈদ উপহার দেওয়াসহ বিভিন্ন কর্মসূচি পালন করতে দেখা যাচ্ছে তৃণমূল নেতাকর্মীদের। বিভিন্ন সূত্রে জানা যায়, ঈদের পর ডক্টর ইউনূসের পতন ও আগামী নির্বাচনকে সামনে রেখে হরতাল অবরোধের মতো কঠোর কর্মসূচি দিয়ে সর্বোচ্চ শক্তি নিয়ে মাঠে নামবে আওয়ামী লীগ।